বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কারখানায় কিভাবে পেরেক তৈরি হয়। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এখানে যে মোটা মোটা জিআই তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে সর্বপ্রথম এই মেশিনের সাহায্যে লম্বা করে জোড়া লাগাতে হয়। তারপর এই মেশিনের সাহায্যে পেরেকের সাইজ অনুযায়ী চিকন করে নিতে হয়। তারপর এই তারগুলোকে একটি ছাঁচের মধ্যে রাখা হয়। তারপর জিআই তারের ছাঁচটি মেশিনের সাথে সংযোগ করে দেওয়া হয়। তারপর নিচের দিক দিয়ে তারগুলো বের হতে থাকে। প্যারেকগুলো খুবই শক্ত এবং মজবুত হয়। এটি আর কোথাও না ভাই, এটি আমাদের আমতলা বাজার এসএস প্লাস্টিকের কারখানা। এটির মালিক আব্দুল সালাম সুজা ভাই। প্যারেকগুলো তৈরি হওয়ার পর এই মেশিনের ভেতর দিতে হয়। এই মেশিনটা প্যারেকগুলোকে মিক্সিং করে খুব সুন্দর এবং চকচকে করতে সাহায্য করে। এই হচ্ছে আসল প্যারেক, সম্পূর্ণ কাজ কমপ্লিট। এবার এই প্যারেকগুলিকে প্যাকেটিং করার পালা। তো চলুন আমরা প্যাকেটিংয়ের ভিডিও দেখে আসি। এখানে প্যাকেটিংয়ের জন্য সব প্যাকেট রেডি করা হচ্ছে। প্রতিটি প্যাকেটে 3 কেজি করে। এখানে দুই তিনজন প্যাকেটিং করে এবং এই সাইড দিয়ে আর একজন আছে যিনি মাপটা মেপে নেয়, যেখানে সঠিক পরিমাণে মাপ দেওয়া হয়। এখানে সমান 3 কেজি করে প্যারেক থাকে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিতরে মেশিনের সাউন্ডের কারণে আমার ভয়েসটি শোনা যাচ্ছিল না, তাই আমি ভয়েসটিকে ওভার করে দিলাম। তো সব মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।